বিরতির পর স্বাগত। ভারত ছাড়ো আন্দোলনের আজ বর্ষপূর্তি। বর্ষপূর্তি উপলক্ষে রাজ্যের প্রত্যেকটি Congress কার্যালয়ে বিভিন্ন কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। ঠিক তেমনি প্রদেশ Congress ভবনেও একটি কর্মসূচি হাতে নেওয়া হয়েছে। প্রথমে দেখা গেছে একটি র্যালি করে গান্ধীঘাটের শহীদ বেদিতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন সমস্ত Congress এর নেতৃত্বরা। সেখানে উপস্থিত ছিলেন প্রদেশ Congress এর সভাপতি আশিস সাহা। এছাড়া যুব Congress এর নেতৃত্বরাও আজকের এই অনুষ্ঠানে উপস্থিত ছিলেন, যেখানে দেখা গেছে নেতাজি, গান্ধী, জওহরলাল নেহরুর ফটোতে পুষ্পার্ঘ্য অর্পণ করেন, অর্থাৎ তাদের প্রতিকৃতিতে পুষ্পার্ঘ্য অর্পণ করে ভারত ছাড়ো যাত্রার আজ বর্ষপূর্তি উদযাপন করেছে Congress এর নেতৃত্বরা। কি বলছে তারা শোনাচ্ছি।
নয়ই আগস্ট জাতীয় Congress এর সারা দেশব্যাপী এই দিনটি কুইট ইন্ডিয়া মুভমেন্টের শুরুয়াত, যা উনিশশো বিয়াল্লিশ সালে মহাত্মা গান্ধীজির নেতৃত্বে সারা দেশ জুড়ে ইংরেজ শাসনের অবসানে স্বাধীনোত্তর ভারতবর্ষে এই দিনটিকে যথাযোগ্য মর্যাদার সঙ্গে পালন করে এই সেই দিনে যারা দেশের স্বাধীনতা যুদ্ধে অবতীর্ণ হয়েছিলেন তাদের প্রতি শ্রদ্ধা নিবেদন করা এবং দেশব্যাপী বর্তমানে যে ভারত ছাড়ো দিবস তার যে প্রাসঙ্গিকতা, এখন ভারত জোড়ো গণ আন্দোলন এটা সারা দেশব্যাপী শুরু হয়েছে। তৎকালীন সময়ে ভারতবর্ষকে পরাধীনতার গ্লানিমুক্ত করার জন্য দেশের সমস্ত অংশের মানুষ, যুবক, মহিলা, শ্রমিক, কৃষক, মেহনতি সকলে মিলে এই গণ আন্দোলনে যেমন মহাত্মাজির ডাকে তারা সেখানে সমবেত হয়েছিলেন এবং এই গণ আন্দোলন সারা দেশব্যাপী শুরু হয়েছিল। আজকে দেশের বুকে গণতন্ত্র, সংবিধান, দেশের ঐতিহ্য, সাংস্কৃতিক ঐক্য এবং সংহতি বিপন্ন। এই বিপন্নতার সময়ে এই ধরনের সকল স্তরের মানুষকে নিয়ে এই যে ভারত জোড়ো ন্যায় যে কর্মসূচি, এই কর্মসূচি সারা দেশে ছড়িয়ে দেওয়া, মহাত্মা গান্ধীজির আদর্শে সেই দিন সারা দেশের মানুষ একত্রিত হয়েছিল। আজকে জাতীয় Congress নেতৃত্ব দেশবাসীকে ঐক্যবদ্ধ করে এই ভারতবর্ষের মানুষের গণতান্ত্রিক মুক্তির জন্য, সংবিধান বাঁচানোর জন্য এবং বিভেদকামী শক্তিকে রুখে দেওয়ার জন্য এই আজকে অঙ্গীকারবদ্ধ হল। আমরা যারা স্বাধীনতা আন্দোলনে অংশগ্রহণ করে শহীদ হয়েছেন, শত শত কোটি কোটি যারা আমাদের।
আপনারা শুনলেন আশিস কুমার সাহার বক্তব্য। ভারত ছাড়ো দিবস কেন পালন করা হচ্ছে তার তাৎপর্য ইতিহাস তুলে ধরেছেন প্রদেশ Congress সভাপতি। মহাত্মা গান্ধীর ইতিহাস তুলে ধরে বিভিন্ন বিষয় নিয়ে তিনি বর্ণনা করেন। নিয়ে নিচ্ছে ছোট্ট একটি বিজ্ঞাপন বিরতি, সঙ্গে থাকুন।